হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি অনলাইন সাইট নিয়ে আসলাম। যে সাইটের মাধ্যমে আপনি ছোটো ছোটো কাজগুলি করে এখান থেকে আর্নিং করতে পারবেন। যারা মাইক্রোসফটে কাজ করেন, মাইক্রো জবে কাজ করেন, তারা অনেকগুলো সাইট নিয়ে কাজ করেন, তাহলে কোনো কিছু একটা আর্নিং দেখতে পাবেন। যদি আপনি ছোটো ছোটো কাজগুলো করেন, একটা সাইট নিয়ে কাজ করেন, তাহলে আপনি আর্নিংগুলো দেখতে পারবেন না। মানে এখান থেকে আর্নিং অনেক কম, কিন্তু সাইটগুলো রিয়ার, এখন পেমেন্ট পাবেন এখান থেকে। আমি যতগুলো সাইট শেয়ার করতেছি সবগুলো সাইটে আপনারা অ্যাকাউন্ট করে রাখুন, ইনশাল্লাহ এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন সবগুলো সাইট থেকে মিলে। যেমন আপনাদেরকে আমি প্রথমে অ্যাকাউন্ট করা দেখিয়ে দিচ্ছি। আপনি অ্যাকাউন্ট করতে হলে আপনার প্রথমে আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন, অ্যান্ড then phone number দিবেন। ফোন নাম্বার দিয়ে I এগ্রিতে ক্লিক করে সাইন আপে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তার জন্য আমি আমার অ্যাকাউন্টে সরাসরি লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটি বাংলাদেশি সাইট। এখানে আপনারা সাইটটি নতুন আসছে তার জন্য একটু এরকম দেখাচ্ছে, হয়তো আস্তে আস্তে ডেভেলপ করে ফেলবে তারা। সকালে এই সাইটটিতে কাজ করবেন অ্যান্ড এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনি এখান থেকে আর্নিং করবেন কীভাবে? এখানে দেখতে পাচ্ছেন যে জব লেখা আছে একটি, জবের উপরে ক্লিক করে দিবেন। জবের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে টাস্ক দেওয়া আছে অনেকগুলা। এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব ওয়াচ, এখানে আপনি যদি ইউটিউবে ওয়াচ কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে পাবেন 2.80, 0. মনে করেন 2 টাকার মতো পাবেন। আপনি প্রতিদিন এখান থেকে কাজ করবেন, সবগুলা সাইট থেকে নিয়ে একসাথে কাজ করবেন। আপনি সবগুলা সাইটে, একটি সাইটে কাজ করলে আপনি এই মাইক্রোজব সাইটগুলো থেকে আপনি একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন না। আপনি 4-5টা সাইট একসাথে কাজ করবেন, এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে বহুত পরিমাণে কাজ আছে, আর অনেক কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি কাজ আপনাদেরকে একটি কাজের ভিতরে ঢুকে দেখাচ্ছি, যেহেতু আমার সময় কম, আমি থাকি সৌদি আরবে, তাই আপনাদেরকে আমি একটি সাইন আপের কাজে ঢুকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ করার জন্য বলতেছে, যে লেখাটা পড়বেন। আমি সাইন আপের কাজে ঢুকে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন যে সে তার কাজের বিবরণ সম্পূর্ণ এখানে লিখে দিছে। লেখা দেওয়ার পর VPN use করার জন্য বলতেছে, আপনার VPN use করবেন অ্যান্ড সবগুলা টাস্ক, সবগুলা লেখা কমপ্লিট করে পড়বেন। পড়ার পরে আপনি এখান থেকে কাজগুলা করবেন। এখানে এসে কিন্তু তার কাজের বিবরণ এবং লিঙ্ক দিয়ে দিয়েছে। আপনি এখান থেকে নিয়ে শুধু কাজ করবেন অ্যান্ড প্রুফ হিসাবে আপনি ডেসক্রিপশন ডান লিখে দিবেন অ্যান্ড কাজ করছেন যে সেটার একটা স্ক্রিনশট স্ক্রিনশটগুলো এখানে দিয়ে দিবেন, সে যেগুলো এখানে লিখছে। আপনার এখান থেকে আরও একটি কাজ দেখাই আপনাদেরকে আমি, কাজ ছোট কাজ করে অবশ্যই পেমেন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে উপরের লিঙ্কটি কপি করে ব্রাউজারে ওপেন করুন। সাইটে প্রবেশ করার পরে এখানে যা লেখা আছে সবগুলো লেখা আপনি পড়বেন, তারপর আপনি বুঝতে পারবেন এখানে সে কি কাজের কথা বলতেছে। স্ক্রিনশট জমা দেওয়ার কথা বলতেছে, আপনি তিনটে স্ক্রিনশট নেবেন, সে যেভাবে বলতেছে সেভাবে করবেন, এখান থেকে আর্নিং করতে পারবেন, ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো সকালে এই সাইটটা নিয়েও কাজ করেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।